এ নাও রূপা, বাজার নিয়ে এসছি,
এখনো সকালে চা খেতে পারলাম না, বাজার নিয়ে আইছি।
রাখবো এখানে?
না, হাতে করে ধরে বসে থাকো।
তুমি চা করছো? বাহ, ভালো সময় চলে এসছি।
এখনো চা খেতে পারলাম না, বাজার নিয়ে আইছি। কি নিয়ে আইছি স্যার? তোমার বলেছি না এই গরমে জঙ্গল মঙ্গল এত আনবা না।
তোমার কাছে জঙ্গল, এগুলো ছাড়া কোনো রান্নাই হয় না, তরকারি হয় না, জানো?
বাজারে গেলে শুধু দুনিয়ার রাজ্যে জঙ্গল আর জঙ্গল, আমার আর সহ্য হয় না এই জঙ্গল দেখতে দেখতে আমি নিজেই না এখন জঙ্গলে কোনোদিন পালাই যাই,
চা কি হয়ে গেছে?
অত বলতে পারছি না। এমনি জঙ্গল দেখে মাথা করে। এগুলো কি করতে হবে তুমি? আমার এগুলো দেখলে সত্যি বলছি আমার রাগ হয়ে যায়।
তুমি দেখো, ওইগুলো ছাড়া কোনো সবজি হবে না। তুমি রান্না করো, রান্না করতে বসলেই বুঝতে পারবা।
দেখ পাতাগুলি পোকা খাওয়া কতদিনকার আগে। বাজারে প্রথমে জঙ্গল দেখেই তো মটকা গরম হয়ে গেল। তিনটে পয়সা
না, ওই অল্প অল্প রান্না, গরমের সময় বেশি খাওয়াও যায় না, নষ্ট করা জিনিস।
ওই সেই এই জঙ্গল অনেক অনেক আনতে হয় তাই না?
ওটা কেটে কেটে ওইগুলো তো বাদ যাবে, ওই মাথার থেকে ওই পাতা পোতা সব বাদ দিয়ে দেবা।
মানে জঙ্গল মানে ফ্রি দিয়েছে নাকি না দু টাকার এখানে?
নিচের গুলো দিয়ে কি বলতে ফিরি।
বলে না, কথাই তো আছে বাঙালি ফ্রি আলকাতরা পেলেও খায়। তা আমি ভালো হয়তো ফ্রি দিয়েছে টাকা, ওই জন্য অতগুলো এনেছো। আর কি এই একটা আম, বাবা এত বড় নামটা
আমটা মনে হয় বোম্বাই আম না? না না, বোম্বাই তো গোল হবে। দেখো আম
মালদার আম, এটা মালদার আম। গাছে এত আম, এর মধ্যে কি ধনে পাতাটা শেষ হয়ে গেছে, ধনে পাতা পচে যাচ্ছে, থাকছে না।
পচে যাচ্ছে। ধনে পাতার কি দাম এখন,
আহ খুব সুন্দর গন্ধ ধনিয়া পাতা দেখো। আর এই যে এনেছে প্যামকিন, I mean কুমড়ো। আর কি, এরে ভগবান, এ রয়েছে ফ্রিজে। তোমার তো আর সহ্য হয় না ঠাকুর। এগুলো তো রয়েছে ফ্রিজে, আবার নিয়ে এসো কিসের জন্য
আমি কি করে বুঝবো কি আছে না নেই?
আরে কি পচা বেগুন,
বাবা ওঠে বাবা, কিভাবে আমি খেয়াল করিনি তো ওটা।
পচা বেগুন কিনে নিয়েছে বলে খেয়াল করিনি।
আরে না, আরে ইচ্ছে আরে নাকি ওইসব আমি ওটা দেখিনি, খেয়াল করিনি।
আদিরা যত সব বাজার, চারটে বেগুন এনেছে, একটা পচা বেগুন দিয়ে দিয়েছে, তুমি খেয়াল করনি?
এ আরেকটা তো মনেই নেই, আরেকটা কথা মনে নেই।
অসহ্যজনক কথাবার্তা।
দেখো, তোমার জন্য খাবার নিয়েছি সকালবেলা, না খাওয়া না খেয়ে ভালো খাবারটা দেখো, আমি যে দোকান থেকে এনেছি এই এই দোকানের খাবার ভালো।
তোমার বারণ করেছিল এক সপ্তাহে খাবার আনবে না গরমে। এর মধ্যে কি, এটা পরে দেখাচ্ছি চা খেতে খেতে, ঠিক আছে? কি আমাদের কি রাজপ্রসাদ আর কি রাজভোগ এনেছে দেখি।
আরে এতগুলো মাছের পোটলা কিসের রে?
বাজার দেখাতে দেখাতে
উল্টো পাল্টা মাছ যদি হয়েছে না বাবা, সত্যি বলছি আজকে দেখবো মাছ সব ফেলে দেবো বলে দিলাম।
বাদ ওই না উল্টো পাল্টা না, দেখো ওই মাছ কি আমাদের বাবা জানো, এই যে আমার মা এসব কি সুন্দর করে রান্না করতো, এই পুঁটি মাছ
উল্টো পাল্টা এইসব পুঁটি পুঁটি মাছ কি ডাকাটবে সব? গরমে সহ্য হয় এসব আমার ভাল লাগে না কিন্তু। দেখ কখন বসে বসে মানুষ এসব কাটে। দেখো কতগুলো পুঁটি মাছ নিয়ে আসে, সহ্য হয় দেখি আমার কান্না পাচ্ছে, কিন্তু পুঁটি মাছগুলো জ্যান্ত আছে, জ্যান্ত আছে, জ্যান্ত পুঁটি নিয়ে আসছে।
জ্যান্ত দেখি তো আনলাম, শলা শলা মাছ।
কাইটা দিয়ে যাবা না তোমার রাস্তা বেরোতে দেবো না আজকে। মাছ কেটে তারপর যাবা। এটা কি?
এই মাছটা ছোটবেলায় আমার মা,
উফ ঠাকুর, আমার আর সহ্য,
দেখো খুলে দেখাও একটু কি মাছটা। মাছের এই মাছটা টেস্ট খুব জানো, ছোট হলে কি হবে।
আমার এই বাড়ি থেকে পালাতে হবে বুঝলে, নাহলে আমার বাঁচতে দেবে না, আমি বুঝতে পারছি। দেখো এইগুলি কাটতে কতক্ষণ টাইম লাগবে তোমরাই বলো। এটা কি মাছ তোমরা বলবে কমেন্টে, ঠিক আছে? আমার তো মনে হচ্ছে এগুলো তেলাপিয়া মাছের বাচ্চা।
ছি ছি ছি,
চুপ, তেলাপিয়া মাছের বাচ্চা এগুলো। আচ্ছা যাই হোক, কি মাছ এগুলো কমেন্টে জানাবে তোমরা, ঠিক আছে? এই যে তেলাপিয়া মাছের বাচ্চা না কই মাছের বাচ্চা জানি না, যাই হোক।
খাও খাও, ফ্রিজের জল বেশি করে খাও।
ঠিক আছে। আর এখানে হচ্ছে এই যে কি মাছের ডিম, এটা রুই মাছের ডিম।
হ্যাঁ রুই মাছ, এটা ঠিক করে।
আর ঠিক বলেছি রুই মাছের ডিম এটা। আচ্ছা ঠিক আছে, এটা রুই মাছের ডিম আর পুঁটি মাছ আর তেলাপিয়া মাছের বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ।
এই হচ্ছে আজকে বাজার। তো যদি তোমাদের বাজারটা ভালো লাগে একটা করে লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর যদি এখন আমার চ্যানেলটা ফলো করে না থাকো ফলো করে দিও। আর আমি এই মাছ আজকে যে কয় ঘন্টায় কুটবো আমি নিজেও জানি না। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।